বাবু না কামড়ায়।
আমি চালাবো না? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে চলো, ঠিক আছে? হুম, এদি দেখ তাহলে আমি আসছি। ইয়া ইয়া চল। হ্যাঁ আচ্ছা আমি আছি তো। এদি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এই বাড়িতে চলে এসেছি কালকেরে বিকালবেলা, ভাই তো দিয়ে গেছে। আর সকালবেলা উঠেছি প্রায় 6:30 নাগাদ। উঠে এত ঠান্ডা লাগছিল যে কি বলবো, একটু দেরি করেই কাজে হাত দিয়েছি। তার উপরে তো সাহেববাবু তাড়াতাড়ি উঠে আমাকে আবার মানে ওকে আবার দুধু টুদু খাওয়াতে হলো, তো সেই জন্য। আর আজকের বরমশাই বাড়িতেই থাকবে, তবুও তাড়াতাড়ি রান্না বসাতে বলেছি। তো মা বাবা দুজনেই গেছে মাঠে, আর এসেছে দিদা বাড়িতে। তো দিদা এখন বসে বসে মুড়ি খাচ্ছে এখানে। আর দেখো সাহেববাবু দিদিকে ডেকে ডেকে আনছে, ডেকে ডেকে আনবে, আবার দুজনারই ঝামেলা বাঁধবে, মানে এ ওর কোনো কিছুতেই হাত দিতে দেবে না। আর চলো রান্নাবান্না তাড়াতাড়ি করব। আর মাছের তরকারি আর চচ্চড়ি, মাছের মানে ওই আমোদে চুনো মাছগুলো দিয়ে একটা চচ্চড়ি করব। মা কালকের মাছ নিয়ে ভেজেই রেখে দিয়েছে। তো দেখো বরমশাইকে এখানে বললাম ভাতটা চাপিয়ে দিতে, কারণ সকাল সকাল আমি স্নান করিনি, সেই জন্য চালে হাত দিইনি। তো চলো, এত ঠান্ডা পড়ছে কাল থেকে আবার, তো মানে যখন আমার ওই বাড়িতে থাকলে তো ঠান্ডাটা একটু কমে, আবার এই বাড়িতে এলে ঠান্ডাটা বেড়ে যায়, মানে আমার কাজের সময় ঠান্ডাটা বেড়ে যায় আর আমারই ঠান্ডা লেগে যায়। তো চলো, এখনও তেমন কিছু মানে তেমন কিছু না, কিছুই খাওয়া হয়নি, শুধুমাত্র ব্রাশ করেছি, সাহেববাবুকে খাওয়ানো হয়েছে। দেখতে পাচ্ছ ওদের চেঁচামেচিতে কথা বলারই জো নেই। তো চলো, মা বাবা কখনো দুপুরের দিকে আসবে হয়তো, তো কয়েকদিনই আর কাজ বাকি আছে। চলো রান্নাবান্নার জোগাড়টা করে নিই, আর দেখি যদি বরমশাই চা খাই তবে চা করব, না হলে কালকের বেশি করে দুধ নেওয়া হয়েছে, ওই দুধ বিস্কুট আমি খাবো, খেয়ে রান্নাবান্নাটা সেরে নিই। চলো।
আর দিদা এসেছে অনেক দিনই হলো, তো আমি ওই বাড়ি গেছি তখনই দিদা এসেছে। মা গিয়েছিল ননদের বাড়ি, তো ওখান থেকেই টানা দিদাকে নিয়ে এসেছে। দাদু মারা যাওয়ার পরে তো দিদাকে আনা হয়নি, সেই জন্য দিদাকে আনা হয়েছে, কিছুদিন থাকবে বলে। আর এদিকে দেখো দুজনার ঝামেলা বেঁধে গেছে, তো সেই জন্য বড়মশাই গিয়ে তাড়াতাড়ি ওদের সামলাচ্ছে।
তো সাহেববাবু সকালের কাজবাজ কমপ্লিট করে দিয়েছি, খাওয়ানো, মুখ ধোয়ানো সব কিছুই। আর এখানে দেখো অনেক দিন ছিলাম না তো, তো ব্ল্যাঙ্কেটটা ভাবলাম চলো একটু রোদে দেওয়া যাক। আর বিছানার সব বেড কভার টভারগুলো তুলে না কেচে দেবো। তো অনেক দিন না মানে বিছানায় ঘুমালে সেই বিছানাতে ঘুমাতেও কীরকম লাগে, যতই যাই পরিষ্কার থাকুক না কেন, মানে ধুলোবালি তো পড়েই, তাই না? আর এদিকে আমি দেখছিলাম যে চালে আবার লাউটাও হয়েছে কিনা। তো ছোট ছোট লাউ ধরেছে, কিন্তু ওই যে খুদে বলতা আর ইঁদুর লাগলে তো সর্বনাশ, তো ওইগুলোতেই আর কি নষ্ট করে দিচ্ছে লাউ। তো সাহেববাবু একটু খেলে তুলে নিল উপরে, তারপর আমি নিচে চলে এলাম। বললাম যে বিছানার সব কিছু কাচাকুচি করব, তো সেই জন্যই আর কি সব পরিষ্কার করছি। তো নিচে যে বালাপোশটা পাতা থাকে ওটা একটু রোদে দিলে ভালো হতো, কিন্তু অন্য কোনো দিন দেবো আবার, মানে ওটা রোদে দিলে বিছানা গোছাতে গেলে আবার দেরি হবে। তো আমি আজকে দেরি করতে চাইছি না, সব একটু তাড়াতাড়ি করে নিতে চাইছি, কারণ আমারও অনেক কাজ থাকে তো অনেক রকম। শুধুমাত্র যে বরমশাই কাজে যাবে বলে সকালে রান্না বান্না সেটাও তো নয়, আর অভ্যেসও হয়ে গেছে সকালে রান্না করাটা। আর সকালে রান্না করে নিলে এদিক ওদিক অনেক কাজ থাকে যেগুলো সামলে নিতে অনেকটাই সুবিধা হয়। তো বিছানাটা পাতা হয়ে গেল আমার। আর বরমশাই যতক্ষণ বাড়ি থাকে আমার কাজে প্রচুর হেল্প করে দেয়। আর সব দিক থেকে তো ভাগ্যবান হওয়া যায় না, তো এদিক থেকে আমি একটু মানে ভাগ্যবান বলতেই পারো, অনেক কাজ করে দেয়। তো অনেকটা দুধ বেঁচে গেছিলো, সেই জন্য ভাবলাম চলো দুধ আর বিস্কুট খেয়ে নিই আমি। তো যেখান থেকে ওই পেটের সমস্যাটা মানে গ্যাসের সমস্যাটা দেখা দিয়েছিল, তো সেখান থেকে সকালে একটু কিছু খেয়ে নিই। আর এখানে সত্যি কথা বলতে মানে শ্বশুরবাড়ি হওয়ার পর থেকে আর কি সকালে খাওয়া দাওয়া তো উঠেই গেছে। ওই বাড়িতে থাকলে তো মা হেঁকে বকে এটা ওটা মানে খাইয়েই দেয়। তো এখানে তো সব কিছুই নিজের জিনিস নিজেকেই করতে হবে, কিন্তু ওই যে নিজের চার নেই। তো দেখো আমি রান্না বান্না করতে চলে এসেছি, তার মাঝখানে এখনও স্নান করা আমার হয়নি।
তো বন্ধুরা এখন বাজে 12:30, আর স্নান টান হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো মেলে নিই, সাহেববাবুর আর আমারই জামা কাপড়। আর এখন ভোগটা দেবো, কারণ মা এখনও আসেনি, হয়তো দেরি করেই আসবে আজকে। তো ভোগ দিয়ে ভাত খাবো, প্রচণ্ড খিদে পাচ্ছে। চলো আর এই জামা কাপড় বলাটা ফুল, এই বেড কভার সব কিছু তো কেচে দিয়েছি কাজের ফাঁকে। আর বাইরে এমন রোদ তো তাকানোও যাচ্ছে না, তবে হ্যাঁ চড়া রোদ নেই যে গা জ্বালা করবে সেরকমটাও না। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, সাহেববাবু না খেয়েই তো ঘুমিয়ে পড়েছে। আমি একটু দেখি খেয়ে দিয়ে রেস্ট নেব। চলো, মানে হাঁপিয়ে গেছি কাজ করতে করতে।
আর এখানে ভোগ দেওয়ার মানে ঠাকুরের সব কাজ তো মাই করে, তো মা যেহেতু জমিতে যাচ্ছে সেই জন্য আমিই করছি। তো স্নান টান তো হয়ে গেল, বললাম যে পুজো দেবো, তো পুজো দিতেই চলে এসেছি। আর বড়মশাইকে বললাম যে ফুলগুলো তুলে দিতে, ও আমাকে তো ফুলগুলো তুলে দিল। আর পুজো জিনিসটা তো যত সকাল সকাল দিয়ে নেওয়া যায় ভালো, কিন্তু কি করব বলো তো, মানে এতগুলো কাজ থাকে তো, মানে বিশেষ করে সাহেববাবু হওয়ার পরে মানে ওর কাজগুলো করতে করতে বা সময়ে অ্যাডজাস্ট করতে করতে হয় না ওগুলো আর কি। তো মা বাবা তো এখনও বাড়ি আসেনি, সেই জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো দিদাকে বললাম চলো দিদা খেয়ে নেওয়া যাক। তো বরমশাই আমি আর দিদা তিনজনে মিলেই খেয়ে নেব, সেই জন্য দেখো ভাত বাড়তেও বসে গেছি।
আর চাবি কোথায়? ঘরে তো। ওই চাবি নিয়ে ঘর থেকে।
গাড়ি চড়িস না বাবু, ওখানে চাবি থাকে? ওখানে কে রে বাবু ওটা? কে কে ওটা? বাঘ। বাবারে, ভয় লাগছে নাকি? হ্যাঁ, রেখে দাও রেখে দাও, গাড়ি চড়িস না বাবু, ঠান্ডা।
চাবি পেয়েছিস? হ্যাঁ চাবি পেয়েছিস? ও চাবি পায় না।
তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তাই মা তুলে এনে দিয়ে গেছিলো ঘরেতে, আর আমি এখন সেগুলোই ভাঁজ করছি, অনেকগুলো জামা কাপড়। আর সাহেববাবু তো বেরিয়ে গেছে ওর বাবার সাথে, ওর বাবা থাকলে তো ওর আর কারোরই প্রয়োজন নেই। তো দেখো আলনাটাও অগোছালো হয়ে আছে, তবে এখন গোছাবো না, কারণ আলনারও কিছু জিনিসপত্র কাচতে হবে, সেই জন্য যেগুলো একমাত্র কাঁচা সেগুলোই গুছিয়ে নিচ্ছি।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
তো সন্ধে হয়ে গেছে, দেখো সবাই মিলে বসে চা মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো সাহেববাবু বসে বসে খেলা করছে। তো ওর 4টে গাড়ি হয়ে গেছে বড় বড়, তো আরও গাড়ি আছে কিন্তু এগুলো ভালো গাড়ি, মানে একদম নতুন গাড়ি। আমি মানে তুলে তুলে রেখেই নতুন আছে আর কি। তো যাই হোক, সাহেববাবু ওর বাবার কাছ থেকেই ওস্তাদিটা শিখছে দেখো, মানে ওই নাট বল্টুগুলো খুলে খুলে বের করে আবার লাগানো, এগুলোই শিখছে। আর এখানে দেখো বরমশাইয়ের কাণ্ড, সন্ধ্যাবেলা ইচ্ছা হচ্ছে মানে মাংস খাবে আর তার সাথে পরোটা খাবে, তো সেটাই আর কি তোড়জোড় শুরু হয়ে গেছে। যদিও আমার ইচ্ছে ছিল না, তো সব সময় তো আর নিজের ইচ্ছাই হয় না, আর যখন মেয়েদের বিয়ে হয়ে যায়, সংসার হয়ে যায়, তখন নিজের ইচ্ছে বলে আরোই কিছু থাকে না, অন্যের ইচ্ছায় চলতে হয়, অন্যের ইচ্ছায় খেতে হয়। কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না তোমার আজকের কী খেতে ইচ্ছা হচ্ছে, সবাই এটাই বলবে যে আজকের এটা রান্না করো। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। আর আমি এখন বসেছি আমার নিজের কাজ নিয়ে। তো যেহেতু নতুন একটা কিছু শিখতে শুরু করেছি, তো নিজের সেই টাইমটা তো নিজেকেই বের করে নিতে হবে। আর সাহেববাবু খেয়ে দেয়ে নিয়েছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে 8:30টার মধ্যে, সেই জন্য ভাবলাম চলো আমার কাজটাই আমি করে নিই। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।